বাচ্চার বাজারে স্বস্তি, কমেছে সকল ধরনের মুরগির বাচ্চার রেট। সোনালী বাচ্চার দাম আজকে কিছুটা কমেছে আর টাইগার বাচ্চার দাম বেড়েছে প্রায় 2 থেকে 3 টাকা পার পিসে। অপরদিকে ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাজারে রয়েছে প্রায় স্থিতিশীল অবস্থায়। আজকের এই ভিডিওতে সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদের আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া ভাই বোন পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে আমরা প্রত্যেক দিন একদিন বয়সী মুরগির বাচ্চার রেট ও রেডি মুরগির পাইকারি বাজার সম্পর্কে আপডেট দেই। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যার ফলে আপনারা প্রত্যেক দিনের রেট আপনারা যেন প্রত্যেক দিন পান। আপনারা হয়তো অনেকে অনলাইনে মুরগির বাচ্চা অর্ডার করে ঠকেছেন অথবা অর্ডার করবেন কি না ভাবছেন। অনেকে আপনাদের আকর্ষণীয় মূল্য দেখিয়ে বি অথবা সি গ্রেডের মুরগির বাচ্চা দেয়, এতে আপনাদের অনেক লস হয়। কিন্তু আপনারা চাইলে আমাদের নিজস্ব দোকান ঘুরে বাচ্চা দেখে এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা যারা দূরে থাকেন তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান দেখে তারপর বাচ্চা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নামাজগড় ভান্ডারি মসজিদ সংলগ্ন বগুড়া সদর, বগুড়া। যে কোনো ধরনের বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি যোগাযোগ করুন।
আজকের তারিখ হলো 12 অক্টোবর 2025।
আজকে সকল ধরনের মুরগির বাচ্চার রেট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে জানিয়ে দিই, আপনারা আমাদের কাছে পাবেন Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, ডিমের রানী, মিশরীয় ফাউমি, সাদা ফাউমি, টাইগার, কালার বার্ড। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা। এছাড়াও আমাদের কাছে লেয়ার মুরগির বাচ্চাও পাবেন। তো আজকে সোনালী এ গ্রেড মুরগির বাচ্চার দাম যাচ্ছে 33 টাকা, সোনালী ক্লাসিক মুরগির বাচ্চার রেট যাচ্ছে 34 টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চার দাম যাচ্ছে 38 টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম যাচ্ছে 43 টাকা, ডিমের রানী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার রেট যাচ্ছে আজকে 36 টাকা, ইন্ডিয়ান টাইগার মুরগির রেট যাচ্ছে আজকে 55 টাকা, যা কিনা 40 দিনে কেজি আসে। কালার বার্ড মুরগির বাচ্চার রেট যাচ্ছে আজকে 52 টাকা, যা কিনা 42 দিনে কেজি আসে ইনশাল্লাহ। আজকের বাজারে ব্রয়লার মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম 50 টাকা এবং লেয়ার মুরগির এ গ্রেডের বাচ্চার দাম আজকে 55 টাকা। যে কোনো বাচ্চা মিনিমাম 100 পিস নিতে হবে। বাচ্চাগুলো আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি অথবা বাসে আমরা ডেলিভারি দিয়ে থাকি। খামারিরা আমাদের মূলধন। আমরা সবসময় চেষ্টা করি খামারিদের এ গ্রেড মুরগির বাচ্চা দিতে। এর ফলে খামারিরা লাভবান হয় এবং পুনরায় আমাদের থেকে মাল নেয়। ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই যে কোনো ধরনের বাচ্চা লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন।